হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ভিন্ন ধরনের পিঠা শেয়ার করব। পিঠাটা কিভাবে বানাই তোমরা দেখো আমার সঙ্গে। প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন শীতলগুলো ভালো করে ভেজে নিব। এই যে শীতলগুলো ভাজা হয়ে গেছে। একটা হামর দিস্তা নিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি, শীতল দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি। এই ভর্তাটা শিলপাটায় ভালো করে ফিনিশ করে করা যায়, কিন্তু আজকে আমি শিলপাটায় ভর্তাটা করছি না, হামদিস্তা নিয়েছি, হামদিস্তায় ভর্তাটা করছি, কারণ একটু আদা সাবা থাকবে, খেতে ভালো লাগবে। এই যে রুটি বানিয়ে নিয়েছি এরকম ছোটো ছোটো পাতলা করে। এখন এই রুটিটার ভিতরে ভর্তার পুরটা ভরবো, ভরে একটা কুলি পিঠা শেপ নিয়ে নিব। এই যে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে পিঠার ভিতরে ভর্তাটা ভরে দিচ্ছি। এই দেখো একটা কুলি পিঠা শেপ নিচ্ছি। সুন্দর করে পাশটা মুড়িয়ে দিব যেন ভর্তাটা না বেরিয়ে যায়। এই দেখো কি সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। একটা ডিজাইনও হয়ে যাবে, আবার ভর্তাটা যেন বেরিয়ে না যায় সেরকম একটা শেপ চলে আসবে। দেখো কত সুন্দর করে পিঠাটা বানাচ্ছি। এই যে সব কটা পিঠা এভাবে বানিয়ে নিব। তোমাদের আজকে দুই ধরনের পিঠা বানিয়ে দেখাবো। একটা কুলি পিঠা শেপ নিয়েছি, আর একটা দেখো ছোট গোল গোল করে মানে সাইডটা মুড়িয়ে আরেক ধরনের পিঠাটা বানিয়ে তোমাদের দেখাবো। এই পিঠাটা তোমার অনেক অঞ্চলেই খায় না, কিন্তু আমার বাবার বাড়ির এলাকায় এই পিঠাটা খুব জনপ্রিয়। সকালবেলা নাস্তাতে এই পিঠাটা সবাই খায়। এই দেখো আরেকটা কীভাবে পিঠা বানাচ্ছি সেটাও দেখাবো। একটা রুটির উপরে আরেকটা রুটি দিয়েছি, দিয়ে এভাবে ভর্তাটা ভরে এই দেখো সুন্দর করে একটা শেপ নিয়ে নিচ্ছি। খুব সুন্দর ডিজাইন করে এই পিঠাটি আমরা বানিয়ে নিই, খেতে ভালোই লাগে। আমরা একটা খোলায় ভালো করে মচমচে করে পিঠাগুলো মানে ভেজে নিব। বন্ধুরা, এই পিঠাটা কিন্তু আমাদের এলাকায় সবাই খায়, একটা জনপ্রিয় পিঠা। তোমাদের এলাকায় কে কে খায় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ভিডিওটা শেষ অবধি দেখবে, ভালো লাগলে like comment share করবে। এই দেখো কয় ধরনের পিঠা বানিয়েছি, দুই ধরনের পিঠা হয়ে গেছে। পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই যে এখন তাওয়ায় সেঁকে নেব। একটা তাওয়া বসিয়েছি, পিঠাগুলো দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, রেখে পিঠাগুলো সেঁকতে হবে। এই যে আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে সব কটা পিঠা ভেজে নিব। এই যে তোমাদের একটা ভেঙে দেখাবো পিঠাটা কেমন হয়েছে। এই যে গরম গরম ধুমো হচ্ছে। ভিডিওটা আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।